Guys, এখন আমরা কেকটা আনতে যাচ্ছি। আর এখানে দেখুন আমাদের এই বন্ধু আমাদের জন্য একটি সুন্দর কেক নিয়ে চলে এসেছে। আর ওকে আমরা thank you না বলে আমরা নিজেরাই হাসছি। Hello guys, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আপনারা হয়তো বুঝতে পারছেন না যে আমরা ঠিক কী করছি, কেক কেন আনিয়েছি। আপনাদেরকে বলেই ফেলি, চলুন। আজ হচ্ছে আমার বেস্টি মানে লিজার বার্থডে, আর তার জন্য আমরা কেক আনিয়েছি। আর এখানে দেখুন বার্থডে সেলিব্রেশনের জন্য আমরা কাজ শুরু করে দিয়েছি।
গাইজ, এখানে আমরা মেসের ডাইনিং রুমে বসেই কাজগুলো করছি। দেখুন, সৌমি এখানে বেলুন ফোলাচ্ছে আর আমি ব্লগ বানাচ্ছি। আর এখানে কেক রাখা আছে। আর ওইদিকে লিজা ভাবছে আমরা ওর জন্য কিছু করছি না হয়তো বার্থডেতে, বাট আমরা যেগুলো করছি ওগুলো ও কিছুই জানে না। তো যখন ও এই সারপ্রাইজটা পাবে খুবই আনন্দ হবে। তো আপনারা দেখতে থাকুন পুরো ব্লগটা আমার সাথে, আমরা কি কি করি।
আমাদের সাজানো মোটামুটি কমপ্লিট হয়ে এসছে।
Decoration man. Woman. ए हंस रे, ए हंस। रुक, हम इधर घुमाते हैं।
আমি তো কিছু খুঁজে পাচ্ছি না।
সরাই সরাই সরাই।
গাইজ, আমার দ্বারা হলো না, তাই এবার অন্তরা করতে গেছে বেলুন বাঁধার কাজ,
গিয়ার পা বেলুন বাঁধা প্রক্রিয়া চলছে আমাদের।
বেলুন বাঁধা প্রক্রিয়া।
আচ্ছা,
বাহ, সৌমি খুব সুন্দর বেলুন বেঁধেছে, এই জন্য একটা হাততালি হোক।
সৌমিকে এর জন্য একটা হাততালি দিয়ে দেবো। আমি নিজে নিজেই রচনা লিখছি ইয়ের মধ্যে, হাততালি দাও সবাই। আমি এখন করছি, এটা হয়ে গেল।
আর ওইদিকে আমাদের বার্থডে গার্ল ঘুমিয়ে গেছে, অনেকক্ষণ ধরে বসেছিল, ভাবছিল হয়তো কিছু হয়তো হবে, দেখলো কিছু আশা নেই, তাই ঘুমিয়ে গিয়েছে।
বেচারা আশাহীন হয়ে ঘুমিয়ে গেছে। এ হয়ে গেছে।
এই সৌমি, তুই না আরেকটু নিচে নিচে বাঁধছিস, এটা না মানে বেডে বসলে একদম পড়ে যাবে। দেখ অন্তরা বেঁধেছে, খুব দেখাচ্ছে জিনিসটা, বুঝলি?
টুনটুনি বন্ধ হয়ে গেল, লাইট হচ্ছে না।
এই জায়গাটা করলে, হ্যাঁ এই জায়গা তাহলে দেখাবে জিনিসটা আসলে কী বলতো। আর একটু নিচে বাঁধতে পারিস
আর বেডে বেডেরও তো অসুবিধা নেই, বেডে তো নামানোই হয়ে যাবে।
না, মানে কি না একদম কী বলতো, পড়ে যাবে তো একদম একদম বেডের ইয়েতে।
গাইজ, আমাদের পুরো কাজ কমপ্লিট হয়ে গিয়েছে সাজানোর। এবার আমরা কেক নিয়ে যাচ্ছি ওকে উইশ করতে।
এখানে আমরা বার্থডে গার্লকে ঘুম থেকে তুলে দিয়েছি।
এ লোক স্নো স্প্রেটা দিবি, এদিক থেকে গেলে হবে না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear আমার গুবলু,
ভালো ছেলে।
হ্যাপি বার্থডে টু you.
পড়ে গেছে।
আর এখানে কেক খাওয়ানো নিয়ে এদের মজা চলছে।
ওর দিকে তাকা, লোকে বুঝতেই পারবে বল মারছে।
কেক কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমরা সবাই মিলে কেক খাওয়া শুরু করে দিয়েছি। আর এখানে সবাই মিলে কেক খেতে খেতে একটু মজা করছি। আর আমি এখানে ওকে ওর বার্থডে গিফট দেব, ওকে বলছি বারবার যে চোখটা বন্ধ কর, সে ও কোনোভাবেই চোখ বন্ধ করবে না। তো ওকে জোর করে চোখ বন্ধ করিয়েছি, এবার ওকে গিফটটা দেব। তো আপনারা দেখতে থাকুন। ওর জন্য একটি সুন্দর ছোট্ট গলার লকেট নিয়েছি, সেটাই ওকে পরিয়ে দিলাম। আপনারা দেখুন ও গিফটটা পেয়ে খুব খুশি হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। Good night guys, tata.